প্রিয় দর্শক, তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরেক আজকে আরেকটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপু আপনার?
তানিয়া।
তানিয়া। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার বাবা মা রাখছে।
মা বাবা রাখছে। দেশের বাড়ি কোথায় আপনার?
জি। নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি, মনে করেন অনেক কষ্টে আছি, সেই জন্য বাবা নেই, মা আছে বিরুদ্ধ, কাজকর্ম করতে পারে না। আমি মনে করেন কাজকর্ম করি, চলতে পারি না, অনেক কষ্ট হয়। সেই জন্য যদি একজন মনের মানুষ পাই, বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে জানলেন যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এই যে মনে করেন আমার বাসার সাথে অনেক লোক আছে, তারা বলছে যে এরকম ভালো পাই আর কি, সেই জন্য আর কি। আমি তো আর কখনো করি না, এই প্রথম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চলে কত?
আমার বয়স বিশ হয়ে গেছে, একুশ চলে।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
হয়েছিল বা স্বামী নাই?
না, স্বামী নেই।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা নেই।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সাহায্য সহযোগিতার জন্য?
এই যে যদি মনে করেন ভাগ্যে থাকে, সহযোগিতা যদি যে কেউ করে বা বিয়ের সাথে যদি করে, করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন আপনি মিথ্যা কথা বলে প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
না না ভাই, এটা মিথ্যা কথা, ঠিক আছে? প্রতারণা তো সবাই করে না, করে সবাই তো মনে করেন কষ্টে থাকে, সেই জন্য কষ্টের জন্যই তো আসে।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনি যে পর্দা করেছেন সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
জি জি ভাই, আমি সবসময় পর্দা করে থাকি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমি ক্লাস এইটে পড়ছি।
আচ্ছা আচ্ছা, আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
কি বলবো আর।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই আপুর কথাগুলো আপনারা শুনলেন। নারায়ণগঞ্জের মেয়ে খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। তো যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটা হচ্ছে zero one eight seven six one five triple six five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight seven six one five triple six five. এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যত নামাজ পড়েন দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।